বৃহস্পতিবার আন্তর্জাতিক শিশু শ্রম বিরোধী দিবস উদযাপন মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের মহাদেবনগর প্রাথমিক বিদ্যালয়ে। এদিন সকালে বিদ্যালয় প্রাঙ্গণে এলাকার বাসিন্দাদের নিয়ে একটি সচেতনমূলক প্রচার চালানো হয়। ফরাক্কা থানা ও মহাদেবনগর রুরাল ওয়েলফেয়ার সোসাইটির যৌথ উদ্যোগে শিশু শ্রম বিরোধী দিবস অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মূলত আজকের এই দিনে এলাকার অভিভাবকদের জন্য বিশেষ বার্তা দেওয়া হয় যে অল্প বয়সের শিশুরা পড়াশোনা বাদ দিয়ে কেউ যেন কাজকর্ম না করে। সবাইকে ভালোভাবে পড়াশোনা করে আগামী দিনে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার আহ্বান জানানো হয়। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ফরাক্কা থানার ভারপ্রাপ্ত এসআই শাহানা পারভিন এবং মহাদেবনগর রুরাল ওয়েলফেয়ার সোসাইটির কর্মীবৃন্দ রবিউল ইসলাম, অমরচন্দ্র দাস, তিলক কুমার পাল এবং গ্রামের মা ও শিশুরা।
মানুষ কতদিন বাঁচবে বলো? এগুলোই মনে থাকবে। ভিডিও করছে এটা ভাবিও না ছবি করছে, তাকিয়ে থাকবে না।
আজকে আমাদের বারোই জুন বিশ্ব আহ, শ্রম স্টপ দিবস আর কি আজকে আমরা পালন করলাম। তার সঙ্গে আহ, আমাদের ফারাক্কা থানা এবং মহাদেবনগর রুরাল ওয়েলফেয়ার সোসাইটি একসঙ্গে আমরা অর্গানাইজ করেছিলাম। তো খুব ভালো প্রোগ্রাম হয়েছে এবং আমরা সেখানে মা এবং আহ, বাচ্চারা সবাই ছিলেন। সে তাদেরকে মেসেজ দেওয়া হয়েছে যে আমাদের যে বাচ্চারা, আমাদের যে বাড়ির বাচ্চারা, আমাদের আহ, বাড়ির আশেপাশের যে বাচ্চারা, সেই বাচ্চারা যাতে কোনো কাজের সঙ্গে যুক্ত না হয়ে যায়। আগামী দিনে তারাই আহ, আমাদের দেশের বা রাজ্যের ভবিষ্যৎ। তো তারা যাতে কাজের সঙ্গে যুক্ত না হয়ে তারা পড়াশোনার সঙ্গে যুক্ত হয়ে তারা যাতে আগামী দিনের বড় হয়ে উঠে এবং ভালো কাজকর্ম করবে এবং পড়াশোনা করে তারা ভালো জায়গায় যাবে, এটাই আমাদের মেসেজ দেওয়া ছিল।